আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বললেন, আলাম নাজআলিল আরদা মিহাদাও ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বললেন, ও আমার বান্দা, আমি কি তোমাদেরকে দেই নাই? আমি কি তোমাদের জন্য বানাই নাই? আলাম নাজআলিল আরদা মিহাদা, জমিনটাকে তোমাদের জন্য বিছানা কি বানিয়ে দেই নাই? আমি জমিনটা তোমাদের জন্য ইমন করে দিয়েছি। যে জমিনটাকে তোমরা ব্যবহার করতেছো, যে জমিনে তোমরা চলাফেরা করো, সেই জমিনটা তোমাদের জন্য বিছানা স্বরূপ আমি নিজে আল্লাহ করে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আবার বললেন, ওয়াল জিবালা আওতাদা, আমি তোমাদের জন্য এত বড় বড় পাহাড় বানিয়ে দিয়েছি, সেই পাহাড়গুলো এই জন্যই করে দিয়েছি, সেখান থেকে তোমরা উপকৃত হবে, পাহাড় থেকে তোমরা পাথর এনে তোমাদের ঘর নির্মাণ করবে, রাস্তাঘাট তৈরি করবে, সব ধরনের কাজ তোমরা করতে পারবে, সেজন্য তোমাদের জন্য পাহাড়ের ব্যবস্থা করে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় সব থেকে বেশি বললেন, ও বান্দা, তোমাদের জন্য যে জমিনটা আমি বানিয়ে দিয়েছি, সেই জমিন যাতে হিলাডুলা না করে, জমিন যাতে নড়াচড়া করতে না পারে, সেই জন্যই তোমাদের জন্য আমি পাহাড়টাকে দুনিয়ায় বানিয়ে দিলাম, যাতে জমিন হেলাদুলা করে তোমাদের অসুবিধা না হয়। ও বান্দা, তারপরেও কি তোমরা আমার শুকরিয়া আদায় করবা না? আল্লাহ রাব্বুল আলামিন বারবার কিয়ামত পর্যন্ত এই কথাগুলো বলবেন। সুবহানাল্লাহ। আল্লাহ যা কিছু নিয়ামত দিয়েছেন আমাদেরকে সবকিছু স্মরণ করাইতেছেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বললেন, ও বান্দা, তখন যখন তুমি কোনো কস্তির মতো নৌকার মধ্যে চলাফেরা করো, গাড়িতে চলাফেরা করো, ট্রেনে যখন চলাফেরা করো, সেই ট্রেন চলার সময়, গাড়ি চলার সময় যে হিলাডুলা করে, সেখানে সুস্থভাবে তুমি শুইতে পারো না, সেখানে সুস্থভাবে হাঁটা উঠা করতে পারো না, নৌকার মধ্যে তুমি ভালোভাবে স্থিরভাবে বসে থাকতে পারো না। কারণটা হলো সেই নৌকাও হিলাডুলা করে, গাড়িগুলো হিলাডুলা করে, ট্রেনগুলো হিলাডুলা করে, তোমার অসুবিধা হয়। ও বান্দা, যে জমিনে তুমি চলাফেরা করো, সেই জমিনটা যদি হিলাডুলা করে তোমার দুনিয়ায় চলাটা অসুবিধা হবে। সেই জন্য আমি তোমাদের জন্য ওয়াল জিবালা পাহাড়টাকে এই জমি যাতে হিলাডুলা না করে সেই জন্য ওই পেরাক শুরু করে দিলাম, সেই জমিনটাকে পেরাক বানিয়ে দিলাম যাতে জমি হিলাডুলা না করে। আল্লাহ রাব্বুল আলামিন আবার বললেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি তোমাদের শান্তির জন্য, আরামের জন্য, সুখের জন্য, সারা দিনকার ক্লান্তি দূর করার জন্য বাড়িতে তোমার একটা রমণীর ব্যবস্থা করে দিয়েছি, তোমার যাতে অসুস্থতা দূর হয়ে যায়, মনের উদাসীনতা ভাব দূর হয়ে যায়, সেজন্য তোমার সঙ্গিনী হিসাবে তোমার জন্য আমি বিবির ব্যবস্থা করেছি। আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি নিয়ামত দিয়েছেন, যে নিয়ামতটা হলো বিবি নামের একটি নিয়ামত। এই নিয়ামত সবার জন্যই জরুরি। আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানালেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানানোর পর সমস্ত ধরনের নিয়ামত জান্নাতে দিয়েছিলেন, সব ধরনের নিয়ামত, সব ধরনের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে করেছিলেন। জান্নাতে খাওয়ার ব্যবস্থা, শোয়ার ব্যবস্থা, জান্নাতে থাকার জন্য সব ধরনের ব্যবস্থা, খাওয়ার জন্য ফলমূল, পানি পান করার জন্য সাগর, নহর, সব কিছুই মধুর নহর, শরবতের নহর, সব নহরের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য বানিয়েছেন। কিন্তু আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতে উদাসীভাবে বসে রয়েছেন, তার কিবা একটা অভাব হয়েছে। সেই অভাবে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে আদম আলাইহিস সালাম বসে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বুঝলেন তার কোনো একটি অভাব হয়েছে, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামের বাম পাশের হাড় থেকে, বাম পাশের কামির হাড় থেকে হাওয়া আলাইহিস সালামকে তৈয়ার করে আদম আলাইহিস সালামের পাশেই বসিয়ে দিলেন। তখন আদম আলাইহিস সালামের দিলে একটি শান্তি এসে গেল। আল্লাহ রাব্বুল আলামিন এই শান্তির জন্য, প্রত্যেকজন পুরুষের শান্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা, তোমাদের জন্য আমি বিবির ব্যবস্থা করে দিয়েছি। সুবহানাল্লাহ। এই বিবিটা কি গঙ্গ নিয়ামত, সবথেকে বড় একটা নিয়ামত, সব থেকে বড় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন গিফট করেছেন। কি করেছেন গো? গিফট করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। কি? আমরা সারা দিনকার ক্লান্তি, সারাদিন পরিশ্রম করে বাড়িতে আসার পর আমার জন্য খাওয়ার ব্যবস্থা আমার বিবি করবে, আমার জন্য শোয়ার বিছনার ব্যবস্থা বিবি করবে, আমার বাচ্চা কাচ্চার সমস্ত ধরনের দায়িত্ব আমার বিবি। আমি কামাই করব, আমি ঘোরাফেরা করব, বাড়িতে আসার পর শান্তির ঘুম, শান্তির বিছানায় যাতে বসে থাকতে পারি, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিবি বানিয়েছেন। দুর্ভাগ্যবশত দুর্ভাগ্যবশত, আবার বলি দুর্ভাগ্যবশত, আল্লাহ রাব্বুল আলামিন বিবিকে যে উদ্দেশ্যে বানিয়েছেন সেই উদ্দেশ্য বিবিরা পুরা করে না। তার ছোট্ট একটা উদাহরণ দিতেছি। আমাদের ভলেন্টিয়ার ভাইদেরকে বলতেছি, এখানে আসেন, বাচ্চাদেরকে চুপ করান। এখানে আসেন, আমাদের ভলেন্টিয়ার ভাইরা, আপনাদেরকে অনুরোধ জানাই, এখানে আসেন, বাচ্চাদেরকে চুপ করান। এরা ফেরেশতা, কিন্তু এখানে শয়তান আসছে। ছোট্ট একটা উদাহরণ দিতেছি, সেটা হলো, এদিকে একটু চুপ করেন, বাস। বাচ্চা ভাইরা তোমরা চুপ থাকো, বাস একটু চুপ থাকো। আমরা সবাই অবগত, প্রত্যেকজন মানুষই অবগত, যখন আমাদের ঘরে ফুটফুটে একটি বাচ্চা আসে, হয় কন্যা সন্তান হয় ছেলে সন্তান, সেই কন্যা সন্তানের অথবা ছেলে সন্তানের যে বাচ্চাটা দুনিয়ায় আসবে, যে মেহমানটা আসবে, এই মেহমান, এই বাচ্চাটা যাতে দুনিয়াতে খেলাধুলা করে তার মনের এনজয়টা পুরা করতে পারে, সে খেলার না বস্তু দিয়ে যাতে তার শান্তি উপভোগ করতে পারে, সেজন্য আমরা খেলনা কিনে দিই, বল কিনে দিই, পুতুল কিনে দিই, খেলনার বস্তু কিনে দিই। কিন্তু এই খেলনার বস্তুর কোনো মূল্য নাই। তারপরেও সেই বাচ্চার জন্য খেলনার বস্তু এই জন্যই কিনে দেই যাতে বাচ্চাটা শান্তিতে থাকে, কান্নাকাটি না করে, সেই বাচ্চার কোনো ধরনের অসুবিধা, কোনো ধরনের বোরিং ফিল না হয়, সেজন্য খেলনা কিনে দেই। এই খেলনার কোনো মূল্য নাই, ওই ছেলের থেকে খেলনার মূল্য বেশি নয়। ওই খেলনার বস্তু কি ওই ছেলের থেকে মূল্য বেশি গো? কখনো নয়। কিসের জন্য কিনে দেই? যাতে কান্নাকাটি না করে সেই জন্যই কিনে দিই। আর ওই খেলনার বস্তু যখন খেলাধুলা শেষ হয় কোথায় রাখে গো? এমনি ঘরের চৌকির তলে অথবা ঘরের কোনো কোনায় রেখে দেয়, রেখে দেয় না গো? তারপরে আবার বাচ্চা যখন কান্দে তখন ফির খেলনা কিনে দেয়, খেলনাটা বার করে, আবার কান্না করে, আবার খেলনা বার করে। কিন্তু খেলনার অত মূল্য নাই, যাতে বাচ্চাটা চুপ থাকে, বাচ্চাটা যাতে শান্তি পায়, বাড়িতে খেলাধুলার কোনো একটা বস্তু পায়, সেই জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন পুরুষ মানুষকে বানিয়েছেন। আমি কিন্তু এটা নিচু করার জন্য বলছি না, জাস্ট উদাহরণের জন্য বলছি। পুরুষ মানুষের উদাসীনতা দূর করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া খালাকনাকুম আজওয়াজা। পুরুষের উদাসীনতা দূর করার জন্য আমি স্ত্রী বানিয়েছি, মহিলাদেরকে বানিয়েছি। যেরকম খেলনার মতো একটা মূল্য নাই ওই বাচ্চার কাছে, যখন কান্না করবে তখন খেলনা আসবে। পুরুষ মানুষের ক্লান্তি দূর করার জন্য মহিলাকে বানিয়েছে, কিন্তু মহিলারা এইরকম হয়েছে, পুরুষকে খেলনার বস্তু বানিয়েছে। বানানাই গো, শান্তির জন্য বানাইছে বিবিকে, কিন্তু যখন স্বামী বাড়িতে যায় এর অ্যাকশন আলাদা। শান্তির জন্য বিবির কাছে যায়, ওই সময় যাওয়ার পর বিবির কাছ থেকে যে অশান্তিগুলো আসে, এই অশান্তির জন্য বিবি আল্লাহ রাব্বুল আলামিন বানায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বিবি বানাইছেন শান্তির জন্য। শেষ করতেছি, যেহেতু আমাদের অতিথি সাহেব এসে গিয়েছেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিন আবার বলছেন ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি তোমাদের জন্য ঘুমটাকে বানালাম, এই জন্যই ঘুমটা বানিয়ে দিয়েছি। ও বান্দা, সারাদিন পরিশ্রম করবা, সারাদিন তোমার ক্লান্তি দূর করার জন্য, আরাম করার জন্য যখন শুয়ে পড়বা, তোমার শরীরটাকে রেস্ট দেওয়ার জন্য যখন বিছানায় শুয়ে পড়বা, তখন যাতে তোমার শরীরটা ঠান্ডা হয়ে যায়, সারাদিনের পরিশ্রম দূর হয়ে যায়, সেই জন্যই তোমাদের ঘুম আমি বানিয়ে দিলাম, ঘুমটাকে আমি তৈয়ার করে দিলাম। ঘুমটাকে তোমাদের জন্য আমি এমন করে দিলাম, সারাদিনের পরিশ্রম, সারাদিনের ক্লান্তি দূর যাতে হয়, সেই জন্য ঘুমটাকে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আর এই ঘুমটা এমন একটি বস্তু, যদি ঘুম না আসে, যার না আসে সেই বুঝতে পারে ঘুমটা কি জিনিস। সারাদিন পরিশ্রম করার পর রাত্রে যদি ঘুম না আসে কিরকম অবস্থা হয়, এইরকম লাগে। ঘড়িকে গালি দেয় মানুষ তখন, আজকে ঘড়ি চলবা না, 10টা বাজায় দেখে তার কাছে মনে হয় 2-3 ঘন্টা বার হয়েছে, ঘড়ি মিহিচায় তাকিয়ে দেখে 11টা বাজে, তখন বলে ঘড়ি আজকে আর ঘুরবো না, আজকে আজকে ঘড়ি ঘুরবো, ঘুম ধরতেছে না তো আমার, ঘড়ি ঠিকই ঘুরতেছে, ইয়ার কাছে সময় লম্বা লাগতেছে। অনাক বা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি তোমাদের জন্য ঘুমটাকে বানিয়েছি আরাম আয়েশের জন্য। সারাদিনকার পরিশ্রম, সারাদিনকার ক্লান্তি, তোমাদের ভিতরে যে পার্টসগুলো আমি বানিয়েছি সেইগুলো যে ক্লান্তিযুক্ত হয়েছে, সেগুলো যে গরম হয়েছে, সেই ক্লান্তি দূর করার জন্য আমি ঘুমটাকে বানিয়েছি। আর এই ঘুমটাকে আল্লাহ রাব্বুল আলামিন যে দিয়েছেন যাতে আমরা ঘুমের কদরদানি করি, আল্লাহর প্রত্যেকটা নিয়ামতে যাতে আমরা কদরদানি করি, আল্লাহর প্রত্যেকটা নিয়ামতের বিষয়ে যাতে আমরা অবগত হই, সেই বিষয়ে যাতে আমরা ধ্যান রাখি, আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদা যাতে করি আমরা। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থতা দিয়েছেন, আমরা সুস্থতা অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করব ইনশাআল্লাহ। আর আমরা ধৈর্য সহকারে শুনুন কি বলে, এখান থেকে একটা একটা আমল করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বলা বেশি বেশি আমল করার জন্য তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন আমাদের সামনে ভাষণ রাখবেন, বক্তব্য রাখবেন, তিনিও আমাদের পরিচিত, মাওলানা মুফতি আতোয়ার রহমান সাহেব। তিনি আমাদের এখানে জাউকাটায় একটি মাদ্রাসা বানিয়েছেন। তিনি সেই জায়গার মুহতামিম, হেড পোস্টে আছেন, মুহতামিম মাদ্রাসাতুস সলিহা জাউকাটা দিয়ে। তিনি আপনাদের সামনে তিনার মূল্যবান ভাষণ রাখবেন। আমি তিনাকে তিনার ভাষণ রাখার জন্য আহ্বান জানালাম।